জান্নাতের গেটে যখন যাবে, জান্নাত 1 নম্বর জান্নাত, তার নাম দারুস সালাম, 2 নম্বর জান্নাত, তার নাম দারুল জিনান, 3 নম্বর জান্নাত, তার নাম জান্নাতুল খুলদ, 4 নম্বর জান্নাত জান্নাতুল ফেরদাউস, 4 নম্বর জান্নাত জান্নাতুল মাওয়া, 5 নম্বর জান্নাত জান্নাতুন নাঈম, 6 নম্বর জান্নাতুল ফেরা। 1 নম্বর জান্নাতের গেটে যখন যাবে, জান্নাতের ফেরেশতা সালাম দেবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। বান্দা তোরে সালাম, দো চিরজীবনের জন্য জান্নাতে। সুবহানাল্লাহ। 1 নম্বর জান্নাতের গেটে লেখা দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 1 নম্বর জান্নাতে প্রবেশ করবে আদম সফিউল্লাহ 1,24,000 পয়গম্বর। বলেন সুবহানাল্লাহ। আরেক শ্রেণীর মানুষ উম্মতেরা প্রবেশ করবে, আমরা প্রবেশ করতে চাইনি, বলেন চলতে চাইনি। যে জান্নাতের গেট দিয়া নবীরা প্রবেশ করব, ওই জান্নাতের গেট কোন শানওয়ালা কম না বেশি? ওই জান্নাতে কারা কারা যাইতে চায়? ওই জান্নাত দিয়ে কারা কারা ঢুকতে চায়? দেখবে নারায়ে তাকবীর। এবার আসেন, একটা আমল করলে ওই জান্নাতের গেট দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। নবী হন নাই কোনো আফসোস নাই, কিন্তু নবীদের গেট দিয়ে জান্নাতে যাইতে চাই। বলেন সুবহানাল্লাহ। কে কে রাজি আছেন? আরে দেখবে। তাহলে আমি দেখবো যে কাউকে কথার সাথে কাজ মিলে আসেনি। এই যে গোরস্থানটা আসেনি, আসেনি গোরস্থানে বৈশা এখানে আজকে যারা ওয়াজের মাহফিল মিলাইছে, এখানে সব হইতেছে, সবগুলা গোরস্থানের মুর্দাদের কবরে যায়, কবরে আযাব মাফ হইয়া যায়, ওখান থেকে রুহানি ফৈজাত দোয়া আসতে থাকে। সুবহানাল্লাহ। দুনিয়াতে থেকে দোয়া করলে দোয়ার উপর পর্দা পইরা যাইতে পারে, কবরে কেউ চলে গেলে কবরওয়ালা যদি তার দোয়া করে দোয়া মিস হয় না। সুবহানাল্লাহ। এই জন্য 1 নম্বর জান্নাত দিয়ে যারা ঢুকতে চায় তারা হইল দানব। 1 নম্বরে ওই জান্নাতের গেট দিয়ে আমরা যাইতে চাই। আমি একজন ব্যক্তিকে, পাঁচজন ব্যক্তিকে চাবো 2000 করে টাকা এই কবরস্থানের জন্য। কোন ব্যক্তি একবার, কোন ব্যক্তি আছেন বলেন তো ভাই? ইনশাআল্লাহ 5টা করে 1000 টাকা ইনশাআল্লাহ। এক ব্যক্তি বলেন, হুজুর এই গোরস্থানের জন্য আমি 5টা হাজার টাকা দান করব। আমার আব্বাও গোরস্থানে চলে গেছে, আমার মাও চলে গেছে, আল্লাহ তাআলা যেন বাৎসরিক মাহফিলের সওয়াবগুলো আমার আব্বা আম্মার কবরে দেয়, আমার আব্বা আম্মাকে মাফ করে দেয়। এক ব্যক্তি যে সর্বোত্তম বলবেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আল্লাহ যেন জান্নাত মিলাই দেয়, বলেন আমিন। এক ব্যক্তি বলেন ইনশাআল্লাহ। কে বলবেন 5টা হাজার টাকা? সেক্রেটারি সাহেবের আব্বা আব্দুর রহমান সাহেব 5000 টাকা দেখবেন।
কাকা জয়ীফ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, কিছুদিনের পরে আল্লাহ ওই ঘরে সবার যাইতে হবে। ঘরের জন্য কত 5000 টাকা দিয়ে দিল আল্লাহ। আয় আল্লাহ, আব্দুর রহমান কাকার তুমি ওই ঘরটাকে জান্নাতুল ফেরদাউসে পরিণত করে দেবে, বলে আমিন। আয় আল্লাহ, আমার কাকার হায়াতকে আরো বৃদ্ধি করে দেবে, বলে আমিন। আয় আল্লাহ, আমার কাকার আব্বা আম্মা চলে গেছে, আব্বা আম্মার কবরটাকে দানের উসিলায় জান্নাতুল ফেরদাউসে পরিণত করে বলে আমিন। দিছো আল্লাহ, আরো দিও, কাইরা নিও না। নূরের টুপি না পরাইয়া কালা সরে উঠাইও না। নারায়ে তাকবীর। 2 নম্বর ব্যক্তি বলেন, হুজুর আমি আমার আব্বা আম্মার জন্য, ওই যে কাকার নাম কি নাম? বজলুর রহমান, ফজলুর রহমান 5000 টাকা দেয়। তাকবীর। আয় আল্লাহ, ফজলুর রহমান সাহেব কবরস্থানের জন্য 5000 টাকা দিল আল্লাহ। আজকে যারা যারা টাকা দিবে, এদের বংশের ভেতরে যারা এই গোরস্থানের ভেতরে আছে আর যারা যাবে, আয় আল্লাহ, প্রত্যেকের কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেবেন, আমিন। ফজলুর রহমান ভাইয়ের দীর্ঘ নেক হায়াত কামনা করে বলে আমিন। আয় আল্লাহ, তার জানে মালে বরকত দান করে বলে আমিন। 3 নম্বর ব্যক্তি বলেন ইনশাআল্লাহ।